দেশে কি হচ্ছে এসব? কখনো ক্রিকেট সেলিব্রিটি লিগ, কখনো মারিয়া মিম, কখনো সিদ্দিক, কখনো সান্ডা নাকি মাহফুজ নাকি বোতল, কখনো হিটু শেখ। মনে হচ্ছে আমরা ভাড়াটিয়া এই দেশে, এসব দেখার মতো কেউ নেই। আর তিশা, মুস্তাক, ম্যাক্স অভি, রিয়ামণি অথবা লাইলা মামুন তো আছেই। আচ্ছা, কোনোভাবেই এই মুস্তাকের সঙ্গে লাইলা আর তিশার সঙ্গে মামুনের মিলিয়ে দেওয়া যায় না? যেমন মিলিয়ে গেল ম্যাক্স অভির বউ আর হিরো আলমের বউ, দুজন বউ এক্সচেঞ্জ করলো। আচ্ছা, তোরা বউ এক্সচেঞ্জ করবি কর, কিন্তু এত নাটক করার কি আছে? দেশের জনগণ যদি এইভাবে আর একবার একটা এক্সচেঞ্জ করে দিত, তিশার সঙ্গে মামুনের আর মোস্তাকের সঙ্গে লাইলার, তাহলে বোধহয় বন্ডিংটা ভালো হতো, বয়সের একটা সামঞ্জস্য আসতো। এটা কি কখনোই করা সম্ভব না? তাহলে ওরাও ভালো থাকতো, দেশটাও নিরাপদে থাকতো, আর আমরাও ফেসবুকে ভালোভাবে একটু নিয়মিত খবর বা কন্টেন্ট দেখতে পারতাম। আশা করি আপনারা ভেবে দেখবেন।